আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চব্বিশ ফিট স্প্যান বিশিষ্ট বিমের আলোচনা করব। আমরা এখন চলে যাব চব্বিশ Feet Span Of Beam. একটা বিল্ডিংয়ের আমরা চব্বিশ ফিট পর্যন্ত এর উপরেও বিম স্প্যান হতে পারে, আমরা সেই সম্বন্ধে আজকে বিস্তারিত জানবো এবং এর ক্লোজ সেকশন অঙ্কন করব। আমরা এটা আমাদের ten store store residential building residential building আমরা এটাকে জি প্লাস নাইন, অর্থাৎ এটা একটা দশতলা বিল্ডিং এর কলাম আমরা ডিজাইন করব। এর স্প্যান হচ্ছে চব্বিশ ফিট। এরকম একটা বিমের আজকে আমরা সেকশন অঙ্কন করব এবং প্রধান রড, এক্সট্রা রড এবং স্টিরাপ এই সম্পর্কে পুরোপুরি আমরা আজকে জানবো। তো আমি এরপরে যে কাজটা করব তা হচ্ছে আমি প্রথমে এই বিমটা এঁকে নেব। এটা আমাদের বিম আর এটা হচ্ছে কলাম। আমরা সুন্দরভাবে এই বিমটা এঁকে নিই, এরপরে আমরা পরবর্তী কাজ করব। তো আমাদের এই জিনিসগুলো আমরা আগে চিহ্নিত করে নিই। এটা হচ্ছে কলাম এবং এটা হচ্ছে কলাম। আমরা দুই পাশে বিমের সাপোর্ট হিসেবে এখানে কলাম আমরা এঁকেছি। এখন আমরা এই বিমটায় ডিজাইন করব, আমরা কোথায় কোন রড ব্যবহার করব সেই অনুপাতে। আর আমাদের এখানে স্প্যান স্প্যান আমাদের টোয়েন্টি ফোর ফিট, আমরা টোয়েন্টি ফোর ফিট স্প্যান বিশিষ্ট একটা বিমের এখন ডিজাইন করব এবং এর রডগুলো সম্বন্ধে বিস্তারিত আমরা এখন বলবো। আমরা যদি এখানে আমাদের যে রডটা চলে গেছে সেটা হচ্ছে এখান পর্যন্ত, এখানে মাটাম দিতে হবে এবং এখানে মাটাম দিতে হবে। এরপরে নিচে যে লেয়ারের রড আছে এটা কিন্তু সোজা চলে গেছে, এখানে মাটাম হবে এবং এখানে মাটাম হবে। এগুলো হচ্ছে আমাদের স্ট্রেট রড। স্ট্রেট রডের আমরা বর্ণনা পেয়ে গেলাম। এখন আমরা যে এক্সট্রা বারগুলো ব্যবহার করা হয় সেই এক্সট্রা বারগুলো আমরা এখন কি করব, বসাবো। তো আমরা এখানে এখানে এক্সট্রা বার হবে এবং এদিকে এক্সট্রা বার হবে। আমরা একটু মাথাগুলো বাঁকাই দিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এবং এটা গেল কিন্তু দুই সাইডে। এবার মধ্যখানে যে আরও এক্সট্রা থাকবে আমরা এইগুলোকে একটু বাড়িয়ে দিই, এইগুলোকে একটু বাড়িয়ে দিই আমরা, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে।
এরপরে আমরা যে নিচের লেয়ারে আমরা পাবো বটমে, এইগুলো আমাদের রডের সেকশন, লং সেকশন। এখন আমরা বিভিন্ন জায়গায় যে রডগুলো থাকে আমরা সেইগুলো বর্ণনা করব। আমাদের এটা হচ্ছে বিম, আমরা বিম দেখি, আমরা বিম দেখলাম। এরপরে আমরা পরবর্তী যে কাজগুলো করব, আমরা এই সেকশন এই সেকশন সবগুলো কি স্টেপগুলো দিয়ে দিই। আমরা এখানে যে স্টেপগুলো ব্যবহার করব সেটা হচ্ছে আমাদের তিন ধাপে, অর্থাৎ এই অংশটা এবং এই অংশটা স্টেপগুলো খুব কাছাকাছি হবে এবং মধ্য যেই মিডল স্টেপে সেগুলো কিন্তু একটু ডিস্টেন্স বেশি হবে। আমরা সে বিষয় নিয়ে আসবো। আমরা প্রথমে এই অংশটা কাটবো আর দেখবো, এই অংশ কাটবো দেখবো। তো আমাদের যে রডগুলো ব্যবহার করা হয়েছে আমরা এখানে একটু যদি বলি, আমাদের এই রডটা যে উপরে স্টিল রড, সেই রডটা আমাদের এখানে থ্রি, এটা আমাদের বিশ এম এম ডায়া, আমরা বিশ এম এম ডায়া তিনটা রড আমরা স্টেপ পেলাম উপরের লেয়ারে স্টিল রড। এবার আসি আমরা নিচের লেয়ারে আমাদের three twenty M M dia straight, এসটিতে straight আমরা এখানে স্ট্রেট দিতে পারি। তো আমরা উপরে তিনটা স্ট্রেট রড পেলাম বিশ মিলি এবং নিচের লেয়ারে তিনটা স্ট্রেট রড পেলাম বিশ মিলি। এখন আমরা এইখানে আসবো, আমরা এই অংশটাতে আমাদের এখানে বলা আছে টু বিশ milli dia extra E X T extra, এবং এখানেও একইভাবে two twenty M M dia E X T extra. তাহলে আমরা এখানে উপর লেয়ারে টপ লেয়ারে দুইটা এক্সট্রা রড পেলাম, দুই পাশে দুইটা বিশ মিলি রড। এবার আসি আমরা নিচে আসবো, আমাদের এই অংশে, এই অংশে আমাদের three twenty M M dia, এটা হচ্ছে bottom, bottom extra E X T extra আমি বসাই দিলাম। তো আমরা এখন রড কিন্তু পেয়ে গেছি। এখন আমরা ক্রস সেকশনে দেখব যে কোথাকার রড কিভাবে দেখা যায়, আমরা সেটা আলোচনা করব। এখন আমরা আর বিষয়ে আলোচনা করি, সেটা হচ্ছে আমরা যে এখানে two twenty M M dia রডটা পেয়েছি এক্সট্রা রড, এই রডটা কিন্তু আমাদের এখান থেকে এখান থেকে এখান পর্যন্ত আমাদের এল বাই আমরা থ্রিতে দেবো এই রডটা। অনুরূপভাবে এখান থেকে এই রডটা আমরা কি করবো, এল ভাগ থ্রিতে দেবো। আর এই এল ভাগ থ্রিতে আমরা যে স্টেপগুলো ব্যবহার করব সেই স্টেপগুলো কিন্তু কাছাকাছি হবে। আর এরপরে যে মিডল স্টেপে থাকবে সেই স্টেপগুলো একটু দূরে দূরে থাকবে, অর্থাৎ একটু পাতলা থাকবে এই তুলনায়। তো আমরা এইখানে একটা কি আঁকবো, আমরা আগে একটু এইগুলোকে মুছে দিই, তাহলে আমাদের দেখতে বা বুঝতে সুবিধা হবে।
আমরা এখন এই জায়গায় কাটবো, আপনারা জানেন আমরা এই জায়গায় যদি কাটি আমরা মনে করি যে এটা আমাদের এ এ সেকশন। এখন আমরা এ এ সেকশনে কি পাবো, আমরা কিন্তু এখানে এটা আঁকবো। এই যে আমরা এঁকে নিলাম। আমাদের আমরা এর আগে কিন্তু এই বিমটা আমরা হাইট দিইনি, এখন আমরা এই বিমটার হাইট দেবো। আমাদের এখানে twenty two inch divided by বারো ইঞ্চি, আমরা এটাকে ডি দিব, এটাকে হচ্ছে উইথ ডাব্লু দিলাম। তাহলে আমরা এখন এই রডটার অর্থাৎ বিমটার সাইজ পেলাম বাইশ ইঞ্চি। এই বিমটার সাইজ কিন্তু বাইশ ইঞ্চি। আর একটা কথা হচ্ছে যে এই বিমটা বাইশ ইঞ্চি, সেটা আমাদের স্ল্যাব সহ, অর্থাৎ স্ল্যাব সহ এটা কিন্তু বাইশ ইঞ্চি। আমাদের স্ল্যাবটা এইভাবে এইভাবে যাবে, সেটা পাঁচ ইঞ্চি হতে পারে অথবা ছয় ইঞ্চি হতে পারে। তো যাই হোক, আমরা মূল <clears throat> আমাদের যে টোটাল ডেপথ সেটা হচ্ছে বাইশ ইঞ্চি। তো আমরা এখন এই স্টেপগুলো আঁকবো এবং রডের পজিশনগুলো আঁকবো। আমরা এঁকে নিচ্ছি, আমাদের স্টিরাপ আঁকা হয়ে গেছে। এখন আমরা উপরে আমাদের দেখা পাবো, আমরা এখানে দেখেন আমরা এখানে কি দেখছিলাম যে আমাদের three twenty M M dia top steel rod, আমরা স্টিল দেখছিলাম স্টিল রড। আবার মনে রাখবেন যে এখানে যে সংখ্যাটা থাকবে দুই থাকতে পারে, আপনার ডিজাইন অনুযায়ী তিনও থাকতে পারে। তো আপনাদের যেটা থাকবে সেটা কিন্তু এই যে উপরের রড হিসেবে বসবে। এই যে তিনটা বসলো। এখন দেখেন এখন আমরা কি কাটা গেছে, আমাদের এই এই রডটা কিন্তু হয়ে গেল, আমাদের এই রডটা চলে গেছে। আমরা এই রডটা কি লিখছিলাম, আমরা লিখছিলাম যে two twenty M M dia, এটা হচ্ছে এক্সট্রা এক্সট্রা। তাহলে আমরা এই যে এখানে এক্সট্রা রডটা দিয়ে দিলাম, অর্থাৎ টপ লেয়ারে আমাদের যে এক্সট্রা রডটা সেটা হচ্ছে টু, দুইটা বিশ মিলি। এবার আসি আমরা নিচের লেয়ারে, আমরা এখানে কি দেখতে পাবো, আমরা এখানে দেখব যে আমাদের এক দুই এবং তিন রড, যেহেতু আমরা এখানে দিয়েছিলাম three twenty M M rod straight rod, আমরা নিচের লেয়ারে তিনটা স্ট্রেট রড পেয়েছি, আমরা সেই তিনটা আমরা লিখলাম। এখন আমাদের এই সেকশনটা আর এই সেকশনটা কিন্তু একই। আমরা এখানে যেমন এই সেকশন, এখন আমরা এখানে দেখতে পারি যে সেকশন সেকশন এ এ এই সেকশনে কিন্তু আমরা এটা পেয়ে গেলাম। আমরা এখন কি করব যে মধ্যখানে আমরা এইখানে কাটবো। এখন দেখি আমাদের এইখানে কাটলে আমরা কি পাবো, এটাকে আমরা বিবি সেকশন ধরে নিলাম। এখন আমরা যে রডের চিহ্নটা পাবো সেই রডের ইয়াটা আমি আঁকতেছি।
এই হলো আমাদের বিম। আমরা এখন এই স্ট্রিপটা দিয়ে দিলাম, স্ট্রিপটা এখানে হুক দেওয়া লাগবে। এখন দেখেন আমরা স্টেপ পেয়েছি, আর এই স্টেপটা আমরা লিখতে পারি এখানে, এই স্টেপটা লিখতে পারি যে ten M M dia rod at the rate, এটা আমরা কি লিখতে পারি যে চার ইঞ্চি বাই ছয় ইঞ্চি বাই চার ইঞ্চি সেন্টার টু সেন্টার। অর্থাৎ আমরা এল ভাগ থ্রি এই অংশটা কিন্তু চার ইঞ্চি এবং এল ভাগ থ্রি এই অংশটা চার ইঞ্চি সেন্টার টু সেন্টার এই স্টেপটা বসাবো, এবং এই ছয় ইঞ্চিটা মিডল স্টেপে, অর্থাৎ আমরা যেখানে এল ভাগ থ্রি পরে যেই অংশটা সেই অংশতে আমরা কি বসাবো six inch centre to centre অথবা একশো পঞ্চাশ M M centre to centre. তো আমরা এখন এই বিবি সেকশনে চলে যাব। আমরা দেখতে পারি সেকশন বি বি, আমরা সেকশন বি বি এখন চলে আসবো। আমাদের উপরে এখানে কি বলা আছে থ্রি, অর্থাৎ আমরা এখানে তিন এক দুই তিনটা রড দিয়ে দিলাম। এখন দেখেন এখন আমরা নিচে আসবো, নিচে আসলে আমাদের এই যে নিচে এক দুই তিন, এই কিন্তু তিন স্টার রড, অর্থাৎ উপরে উপরে আমাদের তিনটে স্টেট এবং নিচে আমরা তিনটে পেলাম স্টেট। এখন দেখেন এই অংশটা কি বলা আছে তিনটা তিন বিশ M M dia straight rod আমরা পেলাম, আর এটা হচ্ছে বটম একটা পেয়েছি, সেই বটমটা হচ্ছে তিনটা, অর্থাৎ আমরা এই তিনটা পাবো এক দুই তিন তিন। আর অবশ্যই আপনারা যে তিনটা বার দিবেন, অর্থাৎ বটম লেয়ারে তিনটা বার দিবেন, সেটাতে অবশ্যই যেন সেপারেট বার ব্যবহার করা হয়। যেহেতু আমরা এখানে বিশ মিলি রড ব্যবহার করছি, সেপারেট রড কিন্তু বিশ মিলি রডই ব্যবহার করতে হবে, অবশ্যই এই বিষয়টা মনে রাখবেন। এখন আমরা আসি যে আমাদের যে সেকশন আমরা পেয়েছি সেই রডগুলো কিন্তু আমরা বের করছি, অর্থাৎ এই রডগুলো আমরা three twenty M M dia এবং নিচে যে আবার এখানে তিনটি স্টেট এবং এই তিনটি বটম এক্সট্রা টপ, এইভাবে আমরা পেয়েছি। এখন আরও বিষয় আসি, তা হচ্ছে আমাদের কংক্রিট রেশিও। আমরা বিসি দিয়ে দিছি, আমরা এখন ইউজ করব ইউজ ইউজ কংক্রিট গ্রেড লিখবো আমরা যে M twenty grade, G R A D grade twenty grade, সেটা আমরা হচ্ছে এক is to one point five is to three. আমরা এই রেশিওতে এই কাস্টিংগুলো করব এবং এটা হচ্ছে ব্রিক চিপস, ব্রিক চিপস দিয়ে আমরা এটা কি কি কাস্টিং করব, আমরা লিখব ব্রিক C S I P S chips, আমরা ব্রিক চিপস দিয়ে এই চব্বিশ ফিট স্প্যান বিশিষ্ট বিমটা আমরা কাস্টিং করব। এরপরে যে আমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলো চলে এসেছি ছেড়ে, তা হচ্ছে আমরা আবার একটু বিমটাকে এঁকে নিই। এঁকে নিলে আমাদের এখানে বাইশ ইঞ্চি, এখানে বারো ইঞ্চি এবং এই যে ভিতরে আমাদের স্টিরাপ, আমরা রডগুলোকে একটু এঁকে নিই। আমরা যে এই সেকশন সেটা কিন্তু এটা পেয়ে গেছি। এখন আমরা এখানে হুক পাবো, আমরা হুক যেই হুকটা আমরা পাবো সেটা হচ্ছে আমাদের একশো থার্টি ডিগ্রি ব্যান্ড ব্যান্ড পাবো। এর লেন্থটা পাবো আমরা এর লেন্থটা পাবো আমরা তিন ইঞ্চি, অর্থাৎ আমরা যে এখানে হুকটা দেবো সেই হুকটা আমরা তিন ইঞ্চি এক্সট্রাভাবে কিন্তু নেব। আর আমাদের যে কভারিং, এই কভারিংগুলো এই কভারিংগুলো কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি, অর্থাৎ দেড় ইঞ্চি টিনের কভার বিমে দিতে হবে। আমরা টিনের কভারগুলো দিয়ে দিলাম। তো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করব, যেহেতু ভিডিওটা অনেক বড় হচ্ছে। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে, এর আগে যেহেতু আমরা একটা বিম বিষয় নিয়ে যে কতটুকু আমাদের সর্বনিম্ন স্প্যান হবে সেটা ছিল চার ফিট এবং সর্বোচ্চ কত হবে সেটা ছিল আঠারো ফিট। এরপরেও বিশেষ কারণ অর্থাৎ বিশেষভাবে যে বিল্ডিংগুলো ডিজাইন করা হয় আর্কিটেক্টরা, সেভাবে কিন্তু আপনার চব্বিশ ফিট, এরপরও কিন্তু তিরিশ ফিট পর্যন্ত এই বিমের স্প্যান দেওয়া যায়। সেক্ষেত্রে আমাদের যে কলমগুলো সেগুলোর আকার বেশি হবে এবং যেই বিমটা হবে তার হাইট বেশি হবে। এর সাথে যে রেইনফোর্সমেন্ট আমরা স্টিল ব্যবহার করব সেই স্টিলগুলো কিন্তু কি হবে, বেশি হবে। অর্থাৎ এখানে যেমন আমরা স্টেট পেয়েছি নিচে তিনটা, উপরে তিনটা, ছয়টা, এবং যেই স্টার টপগুলো পেয়েছি সেগুলো কিন্তু বিশ মিলি, আপনারা জানেন, সেই গ্রেডটা আমরা ব্যবহার করব। গ্রেডটা আমাদের সিক্সটি গ্রেড, অর্থাৎ সিক্সটি গ্রেড রড আমরা এই কাজের জন্য ব্যবহার করবো। তো আজকে আমাদের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।